হ্যাঁ কোন?
খুব ভালো। তার মানে তোমার ধনপতি সদাগর দেখেন নাই, মানে খুঁজিতে খুঁজিতে আসলে।
না না না, হ্যাঁ পরিচয়টা এলো হইল না।
আরে বাবা, কাকে কি ধন দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর ধন তোরতে থাকবে, মোর ধন মোরেতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে নাম কোনটা যায়?
কোনটা?
এই যে নাম, গুণ কয় প্রকার বাবা?
কাই জানি মুই তো অতটা বোঝুম কম।
বাবা রে, বুঝবো না। রূপ যায় শ্মশান ঘাট, আর গুণ যায় ছয় মাসের পথ। মানুষ মরি যায়, তার ল্যাপটা কিন্তু পড়ি থাকে যদি নাম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা যাই হোক বাবা, ঘটনা হল কি, তুই যখন ধনপতি সদাগরের বাড়ি যাচ্ছিস,
হ্যাঁ হ্যাঁ
কি কর মুড়ি নাম ধনপতি সদাগর,
ও বারে, তোমার এই নাম ধরি তোমাকেই ডাকেন দর্শক, মনে কিছু নিবেন না বা বুড়ে বাটা।
তাতে আপত্তির কিছু নাই বাবা। কি করলে বাপ?
হ্যাঁ
জিবে লিবে কয়বে কিবে, তোর জিবে এত খারাপ,
কি করুন
কিসের বুড়ে পাটা?
কিসের বুড়ে বাটা?
তা কি করলু?
মই মই কাও মনে কিছু নেবেন না বুড়ে বাটা।
বুড়ের বেটা।
হ্যাঁ
ও তাহলে এটা মরে শুনতে মনে হয় ভুল হল।
না, তোমার বাড়ি আসি তোমাকে আমি পাটা কই, এটা এটা মানে নিতে পারে।
সেটা তো কথা। এই তো বারে, যাই হোক,
হ্যাঁ মই বললাম বুড়ের বেটা। হ্যাঁ
নাম শুনি যখন তুই আসছিস, কে আসছিস কত
ওই তোমার ঘর কইয়া ছাওয়া আছে।
কই নে সবাই। হ্যাঁ শোন, ভগবান এখানেই কইনে সবার।
হ্যাঁ হ্যাঁ।